নমস্কার বন্ধুরা, নতুন একটি ভিডিওতে আপনাদের প্রত্যেকে জানাই স্বাগতম। ইতিমধ্যে পশ্চিমবঙ্গ সহ দেশ জুড়ে চতুর্থ দফার লোকসভা নির্বাচন সম্পন্ন হয়ে গেল। এই চতুর্থ দফার লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গের ৮টি লোকসভা কেন্দ্রে ভোট গ্রহণ পর্ব ছিল, যার মধ্যে পশ্চিমবঙ্গের বোলপুর লোকসভা কেন্দ্রে ভোট ছিল, এছাড়া বহরমপুর লোকসভা কেন্দ্রে ভোট ছিল, কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রে ভোট ছিল, রানাঘাট লোকসভা কেন্দ্রে ভোট ছিল, বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রে ভোট ছিল, এছাড়া বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রে ভোট ছিল, আর আসানসোল এবং বীরভূম লোকসভা কেন্দ্রে কিন্তু ভোট ছিল। তো এই ৮টি লোকসভা কেন্দ্রে কিন্তু আজকে ভোট গ্রহণ পর্ব সম্পন্ন হলো। তো এই ৮টি সংসদীয় কেন্দ্রের ভোট শেষে কি কি আপডেট উঠে আসছে ভোট নিয়ে, তা নিয়ে আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। তো ভিডিওটি ভালো লেগে থাকলে, ইনফরমেটিভ বলে মনে হয়ে থাকলে অবশ্যই ভিডিওটি লাইক করে দেবেন এবং অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে আপনাদের এলাকায় আজকে ভোট ছিল অবশ্যই কিন্তু লিখে জানিয়ে দেবেন। সেই সঙ্গে আপনি এই মুহূর্তে কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন এবং আপনাদের লোকসভা কেন্দ্রের নাম অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানিয়ে দেবেন। আর চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিও আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। তো ১৩ই মে ২০২৪ তারিখে দেশ জুড়ে চতুর্থ দফা লোকসভা নির্বাচনে মোট ৯৬টি সংসদীয় কেন্দ্রে ভোট গ্রহণ পর্ব ছিল। এর মধ্যে পশ্চিমবঙ্গের ৮টি লোকসভা কেন্দ্রে ভোট ছিল, অন্ধ্রপ্রদেশের ২৫টি লোকসভা কেন্দ্রে ভোট ছিল, বিহারের ৫টি লোকসভা কেন্দ্র, সেই সঙ্গে ঝাড়খণ্ডের ৪টি লোকসভা কেন্দ্রে ভোট ছিল, মধ্যপ্রদেশের ৮টি লোকসভা কেন্দ্র, মহারাষ্ট্রের ১১টি লোকসভা কেন্দ্র, ওড়িশার ৪টি লোকসভা কেন্দ্র, তেলেঙ্গানা ১৭টি লোকসভা কেন্দ্র, উত্তরপ্রদেশের ১৩টি লোকসভা কেন্দ্র এবং সেই সঙ্গে জম্মু কাশ্মীরের একটি লোকসভা কেন্দ্রে ভোট গ্রহণ পর্ব ছিল। পশ্চিমবঙ্গের চতুর্থ দফার লোকসভা নির্বাচনে ৮টি লোকসভা কেন্দ্রের মধ্যে অতি গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ একটি লোকসভা কেন্দ্র হচ্ছে বহরমপুর লোকসভা কেন্দ্র। এই বহরমপুর লোকসভা কেন্দ্র থেকে ২০১৯ সালে লোকসভা নির্বাচনে জয়ী হয়েছিলেন কংগ্রেস প্রার্থী অধীর রঞ্জন চৌধুরী। বিগত ২০১৯-এর লোকসভা নির্বাচনে এই কেন্দ্রের মোট ভোটার সংখ্যা ছিল ১৬,৩৮,৩৭৮ জন এবং এই কেন্দ্রে মোট ভোট পড়েছিল ১২,৯৯,৯৯৭টি। এই কেন্দ্র থেকে কংগ্রেস প্রার্থী অধীর রঞ্জন চৌধুরী ৫,৯১,১০৬টি ভোট পেয়ে জয়ী হয়েছিলেন। তার ভোট শেয়ার ছিল ৪৫.৪৩% এবং তার নিকটতম প্রতিদ্বন্দ্বী প্রার্থী ছিলেন তৃণমূল প্রার্থী অপূর্ব সরকার। তিনি ভোট পেয়েছিলেন ৫,১০,৪১০টি এবং তার ভোট শেয়ার ছিল ৩৯.২৩%। স্বাধীনতার পর থেকে টানা ৭বার এই আসনে জিতেছিলেন কিংবদন্তি বাম নেতা আরএসপির ত্রিদিব চৌধুরী। ১৯৮৪-তে ইন্দিরা হওয়ায় কংগ্রেস জিতলেও তারপর টানা ৪বার ফের বাম দখলে ছিল বহরমপুর কেন্দ্র। ১৯৯৮ থেকে কংগ্রেস নেতা অধীর চৌধুরী উপর্যুপরি ৫টি ভোটে জিতেছিলেন এই কেন্দ্রে, কিন্তু নীলবাড়ির লড়াইয়ে কংগ্রেস এখানে শূন্য। বহরমপুর বিধানসভাতেও জিতেছিল বিজেপি, আর তৃণমূল জিতেছিল বড়োয়া, কান্দি, ভরতপুর, রেজিনগর, বেলডাঙ্গা এবং নওদায়।
এবারে 2024-এর লোকসভা নির্বাচনে এই বহরমপুর লোকসভা কেন্দ্রে মোট ভোটার সংখ্যা রয়েছে 17,83,078 জন এবং এই কেন্দ্র থেকে এবার কংগ্রেস প্রার্থী হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করছেন কংগ্রেসের সেই অধীর রঞ্জন চৌধুরী, আর তৃণমূল প্রার্থী হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করছেন বিখ্যাত ক্রিকেটার ইউসুফ পাঠান, বিজেপি প্রার্থী হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করছেন নির্মল কুমার সাহা, এসইউসিআই প্রার্থী হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করছেন অভিজিৎ মণ্ডল, বিএসপি প্রার্থী হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করছেন সন্তোষ বিশ্বাস। এছাড়া আরও একাধিক প্রার্থী বিভিন্ন দল থেকে এবং একাধিক প্রার্থী নির্দল হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করছেন এই কেন্দ্র থেকে। আজ 13ই মে 2024 তারিখে চতুর্থ দফা লোকসভা নির্বাচনে বহরমপুর লোকসভা কেন্দ্রে বিকাল 5টা পর্যন্ত ভোট পড়েছে 75.36%। তো এই কেন্দ্রে আপনি কোন প্রার্থীকে এগিয়ে রাখবেন, এই কেন্দ্রে কোন প্রার্থী জয়ী হতে পারে বলে আপনার মনে হয়, অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। এরপর চতুর্থ দফা লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গের আরও একটি তাৎপর্যপূর্ণ লোকসভা কেন্দ্র হচ্ছে কৃষ্ণনগর লোকসভা কেন্দ্র। বিগত 2019 সালের লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে জয়ী হয়েছিলেন তৃণমূল প্রার্থী মহুয়া মৈত্র। 2019-এর লোকসভা নির্বাচনে এই কেন্দ্রের মোট ভোটার সংখ্যা ছিল 16,31,698 জন এবং এই কেন্দ্রে মোট ভোট পড়েছিল 13,66,443টি ভোট পড়েছিল। এই কেন্দ্র থেকে তৃণমূল প্রার্থী মহুয়া মৈত্র 6,14,872টি ভোট পেয়ে জয়ী হয়েছিলেন। তার ভোট শেয়ার ছিল 44.99%। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী প্রার্থী ছিলেন বিজেপি প্রার্থী কল্যাণ চৌবে, তিনি ভোট পেয়েছিলেন 5,51,654টি। তার ভোট শেয়ার ছিল 40.37%। 1999 সালে নদিয়ায় এই লোকসভা কেন্দ্রে জিতে পশ্চিমবঙ্গে খাতা খুলেছিল বিজেপি। আর 2004 সালে সিপিএম জিতলেও 2009 থেকে টানা তৃণমূলের দখলে ছিল এই কৃষ্ণনগর লোকসভা কেন্দ্র। 2009 এবং তারপরে 2014 সালে তাপস পাল এই কেন্দ্রে জয়ী হয়েছিলেন, বর্তমানে তিনি প্রয়াত। তারপরে 2019 সালে জোড়াফুল প্রার্থী মহুয়া মৈত্র জিতেছিলেন এই কেন্দ্র থেকে। 2021-এর বিধানসভা নির্বাচনে এই লোকসভার অন্তর্গত কৃষ্ণনগর উত্তর আসনে জিতেছিলেন বিজেপির মুকুল রায়। অন্য 6টি কেন্দ্রে, তার মধ্যে তেহট্ট, পলাশিপাড়া, কালীগঞ্জ, নাকাশিপাড়া, চাপড়া এবং কৃষ্ণনগর দক্ষিণ ছিল তৃণমূলের দখলে। এবারে 2024-এর লোকসভা নির্বাচনে এই কেন্দ্রের মোট ভোটার সংখ্যা হচ্ছে 17,55,631 জন। এই কেন্দ্র থেকে তৃণমূল প্রার্থী হিসাবে লড়ছেন সেই মহুয়া মৈত্র এবং বিজেপি প্রার্থী হিসাবে লড়ছেন অমৃতা রায়। এছাড়া সিপিএম প্রার্থী হিসাবে লড়ছেন এস এম সাদি। এছাড়া আইএসএফ প্রার্থী হিসাবে লড়ছেন আফরোজা খাতুন মণ্ডল। এছাড়া বিএসপি প্রার্থী হিসাবে লড়ছেন অমলচন্দ্র সরকার এবং আরও একাধিক প্রার্থী বিভিন্ন দল থেকে এবং একাধিক প্রার্থী নির্দল হিসাবে কিন্তু এই কেন্দ্র থেকে লড়ছেন।
আজ 13ই মে 2024 তারিখে কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রে বিকাল 5টা পর্যন্ত ভোট পড়েছে 77.29%। তো এই কেন্দ্রে কে জয়ী হতে পারে, কোন প্রার্থীকে আপনি এগিয়ে রাখবেন, অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। এরপর তৃতীয় লোকসভা কেন্দ্র হচ্ছে রানাঘাট লোকসভা কেন্দ্র। এই লোকসভা কেন্দ্রে বিগত 2019 সালের লোকসভা নির্বাচনে জয়ী হয়েছিলেন বিজেপির জগন্নাথ সরকার। 2019-এর লোকসভা নির্বাচনে এই কেন্দ্রের মোট ভোটার সংখ্যা ছিল 17,62,252 জন এবং মোট ভোট পড়েছিল 14,84,035টি। এবং এই কেন্দ্র থেকে বিজেপি প্রার্থী জগন্নাথ সরকার 7,83,253টি ভোট পেয়ে জয়ী হয়েছিলেন এবং তার ভোট শেয়ার ছিল 52.75%। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী প্রার্থী ছিলেন তৃণমূল প্রার্থী রূপালী বিশ্বাস। তিনি ভোট পেয়েছিলেন 5,49,825টি। তার ভোট শেয়ার ছিল 37.03%। প্রায় দেড় দশক আগে আসন পুনর্বিন্যাসে তৈরি হয় এই কেন্দ্র। সেই সময় 2009 এবং তারপরে 2014 সালের নির্বাচনে জয়ী হয়েছিল তৃণমূল প্রার্থী। তারপরে 2019-এর নির্বাচনে মতুয়া সম্প্রদায় প্রভাবিত এই কেন্দ্রে বিজেপির জগন্নাথ সরকার জয়ী হন। 2021-এর বিধানসভা নির্বাচনে এই লোকসভার অন্তর্গত নবদ্বীপ এবং শান্তিপুর জিতেছিল তৃণমূল। বিজেপি দখলে গিয়েছিল অন্য 5টি কেন্দ্র, যার মধ্যে রানাঘাট উত্তর পশ্চিম, কৃষ্ণগঞ্জ, রানাঘাট উত্তর পূর্ব, চাকদহ এবং রানাঘাট দক্ষিণ। এবারে 2024-এর লোকসভা নির্বাচনে এই কেন্দ্রের মোট ভোটার সংখ্যা রয়েছে 18,71,658 জন। এবারে লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে বিজেপি প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করছেন সেই জগন্নাথ সরকার। অন্যদিকে তৃণমূল প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করছেন মুকুটমণি অধিকারী। সেই সঙ্গে সিপিএম প্রার্থী হিসেবে লড়ছেন অলোকেশ দাস। বিএসপির বিপ্লব বিশ্বাসও কিন্তু প্রতিদ্বন্দ্বিতা করছেন। এছাড়া এসইউসিআই থেকে প্রতিদ্বন্দ্বিতা করছেন পরেশ হালদার। এছাড়া একাধিক প্রার্থী কিন্তু নির্দল হিসাবে কিন্তু এই কেন্দ্র থেকে প্রতিদ্বন্দ্বিতা করছেন। রানাঘাট লোকসভা কেন্দ্রে বিকাল 5টা পর্যন্ত ভোট পড়েছে 77.46%। এই কেন্দ্রে আপনি কাকে এগিয়ে রাখবেন, আপনার কি মতামত অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিয়ে দেবেন। এরপর 4 নম্বর লোকসভা কেন্দ্র হচ্ছে বীরভূম লোকসভা কেন্দ্র। 2019-এর লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে জয়ী হয়েছিলেন তৃণমূল প্রার্থী শতাব্দী রায়। বিগত 2019-এর লোকসভা নির্বাচনে এই কেন্দ্রের মোট ভোটার সংখ্যা ছিল 16,99,219 জন এবং ভোট পড়েছিল 14,49,423টি। এই কেন্দ্র থেকে তৃণমূল প্রার্থী শতাব্দী রায় 6,54,077টি ভোট পেয়ে জয়ী হয়েছিলেন। তার ভোট শেয়ার ছিল 45.11%। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী প্রার্থী ছিলেন বিজেপি প্রার্থী দুধকুমার মণ্ডল। তিনি ভোট পেয়েছিলেন 5,65,153টি। তার ভোট শেয়ার ছিল 38.97%। 1952 থেকে 1971 সাল পর্যন্ত 6 জন কংগ্রেস সাংসদকে দেখেছে এই কেন্দ্র। তারপর 1971 সাল থেকে 2004 সাল পর্যন্ত 10টি ভোটে দেখেছে সিপিএম প্রার্থী জয়। রাজ্যে ক্ষমতার পালাবদলের আগেই 2009 সালে এই বাম দুর্গে জিতেছিলেন তৃণমূলের শতাব্দী রায়। 2014 এবং 2019-এও তিনিই জয়ী হয়েছিলেন। তবে 2019-এ তার মূল প্রতিদ্বন্দ্বী হিসাবে উঠে এসেছে বিজেপি। 2021-এ বিধানসভা ভোটে বীরভূম লোকসভার অন্তর্গত 7টি আসনের মধ্যে 6টি যথাক্রমে সিউড়ি, সাঁইথিয়া, রামপুরহাট, হাসন, নলহাটি এবং মুরারাই গিয়েছিল তৃণমূলের ঝুলিতে। অন্যদিকে বিজেপি পেয়েছিল শুধুমাত্র দুবরাজপুর। এবারে 2024-এর লোকসভা নির্বাচনে এই কেন্দ্রের মোট ভোটার সংখ্যা রয়েছে 18,57,022 জন। এই কেন্দ্র থেকে তৃণমূল প্রার্থী হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করছেন শতাব্দী রায়, বিজেপি প্রার্থী হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করছেন দেবতনু ভট্টাচার্য, কংগ্রেস প্রার্থী হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করছেন মিল্টন রশিদ। এছাড়া আরও একাধিক প্রার্থী একাধিক দল থেকে এবং আরও একাধিক প্রার্থী কিন্তু নির্দল হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করছেন এই কেন্দ্র থেকে। বীরভূম লোকসভা কেন্দ্রে বিকাল 5টা পর্যন্ত ভোট পড়েছে 75.45%। এই কেন্দ্রে আপনি কাকে এগিয়ে রাখবেন? আপনার মতে এই কেন্দ্রে কে জয়ী হতে পারে? অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিয়ে দেবেন। পরবর্তী লোকসভা কেন্দ্র হচ্ছে বোলপুর লোকসভা কেন্দ্র। বিগত 2019-এর নির্বাচনে এই কেন্দ্র থেকে জয়ী হয়েছিলেন তৃণমূল প্রার্থী অসিত কুমার মাল। বিগত 2019-এর লোকসভা নির্বাচনে এই কেন্দ্রের মোট ভোটার সংখ্যা ছিল 17,05,073 জন এবং এই কেন্দ্রে মোট ভোট পড়েছিল 14,61,269টি। এই কেন্দ্র থেকে তৃণমূল প্রার্থী হিসাবে অসিত কুমার মাল 6,99,171টি ভোট পেয়ে জয়ী হয়েছিলেন। তার ভোট শেয়ার ছিল 47.83%। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী প্রার্থী ছিলেন বিজেপি প্রার্থী রামপ্রসাদ দাস। তিনি ভোট পেয়েছিলেন 5,92,769টি। তার ভোট শেয়ার ছিল 40.55%। 1971 সাল থেকে 2009 পর্যন্ত টানা 12 বার এই কেন্দ্র থেকে জয়ী হয়েছেন সিপিএম প্রার্থী। 1985 সালের হাই ভোল্টেজ উপনির্বাচনে সিপিএমের সোমনাথ চট্টোপাধ্যায় হারিয়েছিলেন কংগ্রেসের সিদ্ধার্থ শঙ্কর রায়কে। 2014-য় সিপিএমের বিদায়ী সাংসদ রামচন্দ্র ডোমকে হারিয়ে জেতেন তৃণমূলের অনুপম হাজরা। 2019-এ জয়ী তৃণমূলেরই অসিত কুমার মাল। 2021-এ বিধানসভা নির্বাচনে এই লোকসভার অন্তর্গত 7টি আসনের মধ্যে সব কটিতেই যথাক্রমে কেতুগ্রাম, মঙ্গলকোট, আউশগ্রাম, বোলপুর, নানুর, লাভপুর এবং ময়ূরেশ্বর, তো সবকটিতে কিন্তু জয়ী হয়েছিল তৃণমূল।
এবারে 2024-এ লোকসভা নির্বাচনে এই কেন্দ্রের মোট ভোটার সংখ্যা রয়েছে 18,39,234 জন। এই কেন্দ্র থেকে এবার তৃণমূল প্রার্থী হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করছেন অসিত কুমার মাল, বিজেপি প্রার্থী হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করছেন পিয়া সাহা, অন্যদিকে সিপিএম প্রার্থী হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করছেন শ্যামলী প্রধান। এছাড়া আরও একাধিক প্রার্থী একাধিক দল থেকে এবং একাধিক প্রার্থী নির্দল হিসাবে কিন্তু এই কেন্দ্র থেকে প্রতিদ্বন্দ্বিতা করছেন। বোলপুর লোকসভা কেন্দ্রে বিকাল 5টা পর্যন্ত ভোট পড়েছে 77.77%। এই কেন্দ্রে কে জয়ী হতে পারে, আপনার কি মতামত? অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিয়ে দেবেন। পরবর্তী লোকসভা কেন্দ্র হচ্ছে বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্র। 2019 সালের লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে জয়ী হয়েছিলেন তৃণমূল প্রার্থী সুনীল কুমার মণ্ডল। বিগত 2019-এর লোকসভা নির্বাচনে এই কেন্দ্রের মোট ভোটার সংখ্যা ছিল 16,98,089 জন এবং মোট ভোট পড়েছিল 14,39,286টি। এই কেন্দ্র থেকে তৃণমূল প্রার্থী সুনীল কুমার মণ্ডল 6,40,834টি ভোট পেয়ে জয়ী হয়েছিলেন। তার ভোট শেয়ার ছিল 44.51%। অন্যদিকে তার নিকটতম প্রতিদ্বন্দ্বী প্রার্থী ছিলেন বিজেপি প্রার্থী পরেশচন্দ্র দাস, তিনি ভোট পেয়েছিলেন 5,51,523টি। তার ভোট শেয়ার ছিল 38.31%। একদা লাল দুর্গ বলে পরিচিত বর্ধমানের এই লোকসভা আসনে 2014 সালে প্রথম জিতেছিলেন তৃণমূলের সুনীল মণ্ডল। 2019-এও তিনি জয়ী হয়েছিলেন। 2021-এর লোকসভা ভোটের আগে সুনীল মণ্ডল বিজেপিতে যোগদানের কথা ঘোষণা করলেও জনমতে তার কোনো প্রতিফলন দেখা যায়নি। কারণ 7টি বিধানসভা আসনেই যথাক্রমে রায়না, জামালপুর, কালনা, কাটোয়া, মেমারি, পূর্বস্থলী উত্তর এবং পূর্বস্থলী দক্ষিণ, 7টি আসনই কিন্তু গিয়েছিল তৃণমূলের ঝুলিতে। এবারে 2014 লোকসভা নির্বাচনে এই কেন্দ্রের মোট ভোটার সংখ্যা রয়েছে 18,01,333 জন। এই কেন্দ্র থেকে তৃণমূল প্রার্থী হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করছেন শর্মিলা সরকার, অন্যদিকে বিজেপি প্রার্থী হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করছেন অসীম কুমার সরকার, সেই সঙ্গে সিপিএম প্রার্থী হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করছেন নীরব খাঁ। এছাড়া আরও একাধিক প্রার্থী অন্যান্য দল থেকে এবং নির্দল হিসাবে কিন্তু লড়ছেন। বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রে বিকাল 5টা পর্যন্ত ভোট পড়েছে 77.36%। এই কেন্দ্রে আপনি কাকে এগিয়ে রাখছেন অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। পরবর্তী লোকসভা কেন্দ্র হচ্ছে বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্র। এই লোকসভা কেন্দ্রে বিগত 2019-এর লোকসভা নির্বাচনে জয়ী হয়েছিলেন বিজেপি প্রার্থী সুরেন্দ্র সিংহ আলওয়ালিয়া। বিগত 2019-এর লোকসভা নির্বাচনে এই কেন্দ্রের মোট ভোটার সংখ্যা ছিল 17,33,578টি। এই কেন্দ্রে মোট ভোট পড়েছিল 14,33,007টি। এই কেন্দ্র থেকে বিজেপি প্রার্থী সুরেন্দ্র সিংহ আলওয়ালিয়া 5,98,376টি ভোট পেয়ে জয়ী হয়েছিলেন। তার ভোট শেয়ার ছিল 41.75%। অন্যদিকে তার নিকটতম প্রতিদ্বন্দ্বী প্রার্থী ছিলেন মমতাজ সঙ্ঘমিত্রা, তার প্রাপ্ত ভোট ছিল 5,95,937টি এবং তার ভোট শেয়ার ছিল 41.58%। 2009 সালে আসন পুনর্বিন্যাসে তৈরি হয়েছিল এই লোকসভা কেন্দ্র। প্রথম ভোটে জিতেছিলেন সিপিএম প্রার্থী শহীদুল হক। তারপরে 2014-য় তাকে হারিয়ে জিতেছিলেন তৃণমূলের মমতাজ সঙ্ঘমিত্রা। বিজেপি ছিল তৃতীয় স্থানে, কিন্তু 2019 সালে বর্ধমান দুর্গাপুরে 1 নম্বরে উঠে আসে তারা। জয়ী হন সুরেন্দ্র সিংহ আলবালিয়া। 2021-এর বিধানসভা ভোটে এই লোকসভার অন্তর্গত 7টি আসনের মধ্যে 6টি যথাক্রমে বর্ধমান দক্ষিণ, মন্তেশ্বর, বর্ধমান উত্তর, ভাতার, গলসি এবং দুর্গাপুর পূর্ব গিয়েছিল তৃণমূলের ঝুলিতে। অন্যদিকে বিজেপি জিতেছিল শুধুমাত্র দুর্গাপুর পশ্চিমে। এবারে 2024-এ লোকসভা নির্বাচনে এই কেন্দ্রের মোট ভোটার সংখ্যা হচ্ছে 18,51,780 জন। এই কেন্দ্র থেকে এবার বিজেপি প্রার্থী হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করছেন দিলীপ ঘোষ। অন্যদিকে তৃণমূল প্রার্থী হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করছেন কীর্তি আজাদ। সেই সঙ্গে সিপিএম প্রার্থী হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করছেন সুকৃতি ঘোষাল। সেই সঙ্গে আরও একাধিক প্রার্থী একাধিক দল থেকে এবং একাধিক নির্দল প্রার্থী কিন্তু এই কেন্দ্র থেকে প্রতিদ্বন্দ্বিতা করছেন। বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রে বিকাল 5টা পর্যন্ত ভোট পড়েছে 75.20%। এই কেন্দ্রে আপনি কাকে আগিয়ে রাখবেন, কে জয়ী হতে পারে আপনার মতে? অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। পরবর্তী এবং শেষ লোকসভা কেন্দ্র হচ্ছে আসানসোল লোকসভা কেন্দ্র। এই লোকসভা কেন্দ্র থেকে 2022-এর উপনির্বাচনে জয়ী হয়েছিলেন তৃণমূল প্রার্থী শত্রুঘ্ন সিনহা। 2022-এর উপনির্বাচনে এই কেন্দ্রের মোট ভোটার সংখ্যা ছিল 17,37,819 জন এবং ভোট পড়েছিল 11,46,402টি। এই কেন্দ্র থেকে তৃণমূল প্রার্থী শত্রুঘ্ন সিনহা 6,56,358টি ভোট পেয়ে জয়ী হয়েছিলেন। তার ভোট শেয়ার ছিল 57.25%। অন্যদিকে তার নিকটতম প্রতিদ্বন্দ্বী প্রার্থী ছিলেন বিজেপি প্রার্থী অগ্নিমিত্রা পাল। তিনি ভোট পেয়েছিলেন 3,53,149টি। তার ভোট শেয়ার ছিল 30.80%। আসানসোল লোকসভা কেন্দ্রে বিকাল 5টা পর্যন্ত ভোট পড়েছে 69.43%। এই কেন্দ্রে কে জয়ী হতে পারে, আপনার মতে কে এগিয়ে থাকবে? অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন।